আসসালামু আলাইকুম, আমি Md. Faruk Omur, প্রতিষ্ঠাতা পরিচালক BD BOLD. So এতদিন যারা খাতুয়ার অপেক্ষায় ছিলেন, প্রিমিয়াম প্রিমিয়াম সব খাতুয়া কিন্তু এখন আপনাদের জন্য অ্যাভেলেবেল করে ফেলেছি। যাদের শপ আছে এবং অনলাইনে বিজনেস করেন কাতুয়া নিয়ে, আর যারা শোরুমের জন্য পারচেস করতে চাচ্ছেন, এখন হোলসেল, রিসেল এবং রিটেল তিনভাবেই আমাদের কাছ থেকে আপনারা পারচেস করতে পারবেন এই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কাতুয়াগুলা। অলরেডি আমি একটা কিন্তু পরে আছি, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম। এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, এখানে কিন্তু স্ন্যাপ বাটন ইউজ করা হয়েছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন। হ্যাঁ, সো এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম। এবং আমাদের কালারগুলো দেখেন, প্রথমে এটা হচ্ছে নেভি ব্লু কালার, যেটা জনপ্রিয় কালার সব কিন্তু আমাদের অ্যাভেলেবল। এটা হচ্ছে হোয়াইট কালার, হ্যাঁ এটা হচ্ছে হোয়াইট কালার। এই হোয়াইট কালার হয়তো ভালো দেখা যাবে। আমি আপনাদেরকে কিছু স্পেশালি জিনিস দেখাতে চাই যেটা আপনার কাতুয়াকে আরও সুন্দর করে তোলে। এখানে কিন্তু আপনার ডিজাইনের জন্য একটা কন্ট্রাস্ট করা হয়েছে, হ্যাঁ টেকেন দেওয়া আছে, এই দিকেও দেওয়া আছে, এই দিকেও দেওয়া আছে এবং পিছনেও দেওয়া আছে, এবং কিন্তু পিছনেও দেওয়া আছে, আপনারা যদি খেয়াল করেন। এবং দ্বিতীয় নাম্বার পয়েন্ট হচ্ছে কলারে কিন্তু কি সুন্দর করে আপনার বাটমের সাথে এবং পকেটের সাথে কম্বিনেশন করে ব্ল্যাক পাইপিং করা আছে। এখানে কিন্তু পকেটেও ব্ল্যাক পাইপিং করা আছে এবং এখানে কিন্তু প্রিমিয়াম প্রিমিয়াম বাটনগুলো ইউজ করা হয়েছে। হ্যাঁ, সো এটা হচ্ছে হোয়াইট কালার এবং আপনার এটা হচ্ছে ব্ল্যাক কালার। আরেকটা জিনিস, এখানে কিন্তু আপনার হাতেও কিন্তু সেই সেম পাইপিংটা করা আছে। এটা হচ্ছে সবার জনপ্রিয় একটা কালার ব্ল্যাক কালারের মধ্যে, আর এটা হচ্ছে মেরুন কালার। অর্থাৎ জনপ্রিয় কালারগুলো আমাদের কিন্তু এখন অ্যাভেলেবল। আপনারা চাইলে পকেটটা ইউজও করতে পারবেন। আপনারা যদি সুইং, একটা প্রোডাক্টের সবচাইতে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে কালার এবং সুইং ফিনিশিং। আলহামদুলিল্লাহ আমাদের সুইং ফিনিশিং এত আনবিলেবল, আপনারা হয়তো ভিডিওতে কীরকম আসতেছে আমি জানি না, কিন্তু এতই আনবিলেবল, একদম কিউসি করা প্রোডাক্টটাকে আপনি যদি একটু দেখেন আমাদের স্ক্রিনে অবশ্যই দেখতে পারতেছেন আমাদের সুইং কোয়ালিটি। এবং যারা আমাদের কাছ থেকে আগে কাতুয়া পারচেস করছেন তারা তো জানেন আলহামদুলিল্লাহ। এবং T shirt, drop shoulder, polo T shirt, hoodie, কুটি, সুইপ শার্ট আমাদের সব কিছুই হয় আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে প্রোডাকশন করা এই প্রোডাক্টগুলো। আপনারা জানেন আমাদের সুইং কোয়ালিটি সম্পর্কে এবং আমাদের কিউসি সম্পর্কে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং সবচাইতে বড় ইফেক্টিভ বিষয় হচ্ছে এটা শুধু সলিডের মধ্যে নয়, এখানে গর্ভফুলের মতন কাজ করা আছে, একটা ওভারঅল কাজ করা আছে। আপনারা যেই সাইজ লাগে, যেই ধরনের রেশিওতে নিতে চান অবশ্যই নিতে পারবেন। এবং সবচাইতে বড় বিষয় হচ্ছে কাপড়টা এত কমফোর্ট, এত কমফোর্ট, এই গরমে পরার জন্য এর চাইতে বেস্ট চয়েস আর হতে পারে বলে আমি মনে করি না। কিন্তু কটন ফেব্রিক, যেটা সুতির, অরিজিনাল সুতির ফিলটা আনবিলেবল। সো এটা হচ্ছে অলিভ কালার, এটা হচ্ছে মেরুন কালার। সো আমাদের আরও কিন্তু বিভিন্ন ধরনের কালার, বিভিন্ন ধরনের ডিজাইনে অ্যাভেলেবল আছে। আপনারা যারা আমাদের অফিসে আসতে চাচ্ছেন, অফিস অ্যাড্রেসও ডিসক্রিপশন বক্সে প্রোভাইড করা থাকবে। ইউটিউব এবং ফেসবুক এবং ইনস্টাগ্রাম এবং টুইটার সব দিকেই আমাদের office address, WhatsApp number provide করা থাকবে। আপনারা সরাসরি আমাদের অফিসে চাইলেও আসতে পারেন, আর নাহলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের প্রোডাক্ট পারচেস করতে পারেন। আমি নিজেও একটা পরে আছি, এটা হচ্ছে স্টিল কালার বলে, অনেকে আবার গ্রে কালার বলে, অনেকে আবার স্ল্যাব কালার বলে। সো যে যেটাই বলেন না কেন, কালারটা খুবই আমাকে কেমন লাগতেছে I don't know, just এটাই বলবো খুবই কমফোর্ট ফিল করতেছি আমি প্রোডাক্টটা পরে, এতটাই প্রিমিয়াম কোয়ালিটি যা আপনার ধারণারই বাইরে। সো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন ইনবক্সে। খোদা হাফেজ।